Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও অনেক লং টাইম পরে আমি ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে ইদানিং এত বেশি ব্যস্ত হয়ে গেছি যার জন্য ব্লগ আপলোড করতে পারছি না, আবার ব্লগ তৈরিও করতে পারছি না, যার জন্য একটু ব্রেকে ছিলাম। তো এখন আস্তে আস্তে একটু ফ্রি হচ্ছি, যার জন্য হচ্ছে আবার আপনাদের জন্য ব্লগগুলো তৈরি করছি। আর এটা হচ্ছে আমার একটা Grocery Shopping Vlog. আজকে আমি হচ্ছে কিছু গ্রোসারি শপিং করতে যাচ্ছি, তো ভাবলাম এটাও আপনাদের সাথে Share করি, কারণ যেহেতু আমি হচ্ছে Lifestyle ব্লগগুলো বেশি করি, যার জন্য আমি হচ্ছে ভাবলাম আজকে কেননা ব্লগ করা যায়। তো ফার্স্টেই হচ্ছে আমরা একটা আরএফএল বা আপনার যে কোনো সাংসারিক যে কোনো কিছু এখানে আপনি পেয়ে যাবেন। এটাকে আসলে কি কেমন দোকান বলে আমি জানি না, মানে বলতে পারছি না, জানি কিন্তু বলতে পারছি না। কিন্তু এই দোকানে এমন কিছু নাই সেটা আপনি পাবেন না, এত সুন্দর সুন্দর আইটেম। আর আজকে আমরা এখানে এসেছি হচ্ছে কেক বানানোর কিছু জিনিস ফুরিয়ে গেছে, তো সেগুলাই নিতে এসেছি। আর হচ্ছে এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এই দোকানে আমি যখনই আসি আমার কিছু না কিছু পছন্দ হবেই। আর আমি হচ্ছে সেটা নিতে চাই, কিন্তু ভাবি যে এখন নিব না, পরে নিব পরে নিব, এরকমভাবে অনেকগুলো জিনিসই পছন্দ করে রেখে এসেছি। আর এখানে আমি ডিনার সেটগুলো দেখছিলাম, তারপরে গ্লাসগুলো দেখছিলাম, কফি মগগুলো দেখছিলাম। আর তারপরে চলে আসি স্বপ্নতে গ্রসারি আইটেমগুলো কেনার জন্য। আর স্বপ্নতে ভিডিও করা অ্যালাউ না, যার জন্য আমি ভিডিও করে দেখাইতে পারি নাই। তবে আমি বাসায় গিয়ে আপনাদের সাথে সবগুলো Share করব যে আসলে কি কি কেনাকাটা করেছি। তো একটা ড্রেস বানাতে দিয়েছিলাম, তো ড্রেসটা উঠায় নিয়ে আসছি। তারপরে হচ্ছে কেকের যা যা জিনিসপত্র লাগবে ছোটোখাটো সেগুলো কিনেছি। একটা আইসক্রিম কিনেছি, কারণ আইসক্রিমের প্রচুর ক্রেভিংস উঠছিল। তো তারপরে হচ্ছে কিছু চিপস কিনেছি, কারণ আমার এই বাচ্চাদের স্বভাব আসলে যাবে না, আমি যেখানে যে চিপস কিনবো চকলেট কিনবো এটার জন্য এখনও বকা খাই মাঝে মাঝে। তারপরে কিনেছি হচ্ছে কাস্টার্ড পাউডার আর কালাভুনার মশলা কিনেছি, কারণ কালাভুনা তৈরি করব। আর ময়দা কিনেছি, আর এই হুইপড ক্রিমটা কিনেছি। আসলে আমরা সবসময় ভিভোর হুইপড ক্রিমটা ইউজ করি, কিন্তু এখানে ভিভোরটা পাই নাই এখন, এই জন্য ট্রপিক্যালেরটা নিয়ে আসছি। আর এই হচ্ছে আমার ফুল গ্রসারি আইটেম। তো আমার আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope আপনাদের সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।